ওয়াসাল্লাম। আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। وقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. نبينا الآمر الناهي فلا أحد أبر في قول لا منه ولا نعم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. হযরত হাজিরিন, আমি খুব টায়ার্ড, তার মানে আমি নিলাম বাজার আসলাম, হলো এক মাদ্রাসার ওয়াজ, ওখান হারছি, হারিয়ে আমি গেছি বড়খলা গিয়া এক জনজা ফড়াইছি, ফড়াইয়া উয়াইয়া ইয়ার বাকিটা সব বাদ দাও, গাড়ি চলাও বালা। তো আপনারা দোয়াই আল্লাহ সালার অগু বড় কথা। আমরা রোজা মাস আর দুই একটা মুসলা কই আমি বাদ দিলে ইয়ার রোজা মাস আর আপনারা সুবহানাজিল মুলকি ফড়নি ফড়নি আচ্ছা মাশাআল্লাহ, না বহুত জায়গা থোনা এখন ফড়নি না ফড়িও। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন কাল আল কারাহাসারি ইয়াকরাউ সালাসা মাররাতিন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ও গুয়াস্তা তিনবার পড়ি। তো আমরা কবার পড়ি? একবার। কথা খেয়াল হয়েছে?
এর বাদে ফড়িয়া ফরতে চার রাকাতের বাদে দোয়া করনি জি না একেবারে মুড়ি মারিয়া। আচ্ছা, বদাই সানাই আলা তরতিবি শরাই কিতাবের মধ্যে আলাউদ্দিন আবু বকর ইবনু মাসউদ কাসানি আল মুলাক্কাব মালিকুল উলামা রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, কুল্লামা সাল্লাল ইমামু তারবিহাতাল কায়দা বাইনা তারবিহাতাইন কদরা তারবিহাতিন ইউসাব্বিহু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউকাব্বিরু ওয়া ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ, দোয়া করতো। তো বহুত জায়গা তুমি এখন দোয়া পাইছেন নৌ কিতাব আকার বার করি চাইও, পৃষ্ঠা নম্বর দুইশো নব্বই, পৃষ্ঠা নাও মিলতে পারে। বিভিন্ন পাবলিকেশনের বিভিন্ন ইয়ত বই থাকে, যার কারণে মিলে না। যাক, তো ও ওগু পড়িও ও সামনে আর আপনার শবে বরাত নানি, শবে বরাত আপনারা একশো রাকাত নমাজ পড়িও, একশো রাকাত নমাজ। হদিস শরীফে আল্লাহর হবিবে ফরমায়, যারা শবে বরাত একশো রাকাত নমাজ পড়িব, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে দুজক থাকি মাফ দিবা, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে বেহেশত দিবা, আর ত্রিশ রাকাত নমাজের বদলা আখেরাতের যত ঘাট আছে ঘাট গুণ আসান করে দিবা, তিন ত্রিশে নব্বই, আর দশ রাকাত নমাজের বদলা আখের দিও শয়তানের ষড়যন্ত্র থাকি আল্লাহ তারে বাঁচাইবা, ও হইল একশো। এর লাগি আমরা দেশের মানে এখন কিতা নমাজের রায় খৈনি মনে আছেন জি, নমাজের রায় জিগাইবা নমাজ কোন দিন আগর আগর মানে এখন কোর যেটা মেশা বকল তারা কইবা নমাজ তো হাবুই দিন না, অগু বার করি চাইও। তফসিরে কশাফের মধ্যে আল্লামা জারুল্লাহ জমকশরী রহমতুল্লাহ তাআলা আলাইহি সূরা দুখানের আয়াতের মাঝে ওগু আনছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। ও আয়াতের তাফসীর হইবা একশো রাকাত। হ্যাঁ, তো এখাও খেও এখন তো এক মাত বার হইছে জয়ীফ কিতাবও বদলি ফেলাই দিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা এক কিতাব, ইকানোর নাম হইল আদাবুল মুফরদ। ও হাদিস শরীফ ও কিতাবের মধ্যে আনছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আত দরিয়া চুমা লইছেন, ফাত দরিয়া চুমা লইছেন। এখন ই চুমা হরাই লইছেন, হরাইয়া কিতাবের নাম রাখছেন সহি আদাবুল মুফরদ ইমাম বুখারীর। আগে যেখানে ইমাম বুখারী লেখা এখান মনে কয় ঘর সহি আসলো।
ওইটা একজাত, এটা একজাত ঠগামি কিন্তু। ওটা করি করি ইসলামটা নরম করি লইতরা। ইসলাম কোনটা হইতো না, গান কোনটা হয় না, খাওয়াও নষ্ট হয়। ইসলাম কোনো বিপদের সম্মুখীন নাই, ইসলাম চ্যালেঞ্জের সম্মুখীন। ও ও গুনতে ওটা খড্ডা ও বাংলাদেশের কি গো আজারি না গজারি এক গো বারো ইয়া রসুল্লারে কইছে কাউ বয়, ও হাবু মাসে মারি লিতে আসলো ফালাইয়া বাগিছে। ই বেইমানোর ইমান নাই, মনে রাখি, এগুর ইমান নাই। হ্যাঁ, ও ওকে কইছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামে আলিফ বেতে জানো না খোঁচায়। আল্লাহ কইতরা, আল্লাহ নবী কইতরা বরিস্তু মুআল্লিমান, ও নবী আমি তোমার শিক্ষক হিসাবে ফাটাইছি। নবী যদি শিক্ষক হিসাবে আল্লাহ ফাটায়, নবী নবীর আল্লাহ ফাটায় শিক্ষক হিসাবে, তে তাই আলিফ বেতে জানবা না। ও আর একটা করুন যে ওইটা স্কুলের মিলাদ হচ্ছেন কিছু আজকাল একটা ফ্রেন্ডালা শিক্ষিত হল বার হইছ, এটা বেশ জানিলাই, জানতে জানতে ফারা জানিলাই। আপনার রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামর কাছে আয়াত নাজিল হয়েছে ইকরা, ও নবী পড়ো। তাই কইছেন মা না বেকারিন, আমি পড়নেওয়ালা নাই। তারা কইতে কইন নবী পড়া জানেন না, নবী বলেছেন আমি পড়া জানি না। খানো পাইছো কোন জায়গা? ও ও এটা তথাকথিত শিক্ষিত, দে আর সকল এডুকেশনিস্ট। কথা বুঝছেন? ও ওটাই আমরা শেষ করি বানাই দিলাম। আমরা আর যাইবার জায়গা নাই। এক খাদাইতরা মেসা বকলে আর এক খাদাইতরা আনা মেসা বকলে, ইগুনতে আরো আরো জ্বালা শুরু করছে। ও ওলা চলে, কিন্তু ইসলাম তার আছে, তার রইব কিয়ামত পর্যন্ত। আল্লাহ কইছেন আমি ইসলাম রে মনোনীত করছি আর আমি এই ইসলাম রে বাকি রাখবো, এগু কিয়ামত পর্যন্ত রইব। এটা কোনটাই খাম আইতো না, ইসলাম ইসলামও রইব। পৃথিবীর বিভিন্ন ধর্ম আছে, এটা এটা এটার বিলুপ্তি হয়ে যেতে পারে, কিন্তু ইসলামের বিলুপ্তি হইতো না, কিয়ামত পর্যন্ত রইব। পৃথিবীর বিভিন্ন জাতি আসলা, এটা জাতি সব শেষ হয়ে গেছে। হুন আসলা ভারত, হুন শখ ভারত আসলা, এটার নামগন্ধ এখন নাই। মুসলমান কিয়ামত পর্যন্ত রইবা। যত চেষ্টা করো মুসলমানদের দমাইবার, মুসলমানদের দমানি সম্ভব হইতো না। রাশিয়া সারা যত জাত মসজিদ আসলো সারা বাঙ্গিয়া ফেলাই দিছে, আগে বাঙ্গে থবাই করিয়া ছাড়িছে। এখন হাবুগুলি বানাইয়া দের, যে আছে পাপ করছে বা আছে মাফ করো। এখন ভ্লাদিমির পুতিন যেগু এই যে হাবুগুলি বানাইয়া দেন, ওলা তুমি তো এই করবাই। আচ্ছা চলো আমরাও দেখি, এখন তো মাতর কামরা যাও। তো আমি আপনার ইনো লম্বা ওয়াজের টাইম নাই, করতাম নাই, আর আলিমকল রয়েছে নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ তৌবা বলিতে আচ্ছা আচ্ছা পড়াই দিব। আগুয়া তুমি দেন, আগুয়া ওই আগুয়াই যাও, আগুয়াই তুমি দেন, সব আগুয়াই যাও, তো সুবিধা হইব।
হো যেগুলো আসো আও না লড়ো না আও। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রোজ একশো বার তওবা করতা, কিবা তো সত্তর বার তওবা করতা। নবীর গুনাহ নাই, আমরা সারা গুনাহগার হল। আমরা তওবা করলে তুমি বুঝ হইও না, একেবারে এমন কোনটা করি লাইছো। সবে মিলিয়া তওবা করি আল্লাহর কাছে মাফ চাই। আমরা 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 সময়টা বালানো ওখানে ইয়ে করো, ওলা ওলা ও এক কোনা বাদে
ওখানে ধরো না, ওখানে ধরো, ওখানে ধরো।
ও জোড়া দাও, হ্যাঁ জোড়া দেও, কোনা কোনা দেও। তো আনামাতিয়া শুনো আর কিছু কই, তৌবা হামেশা করিও লাভ হইব। আমরা তৌবা করা এখানে জরুরি, তৌবা ছাড়া আমরা কোনো উপায় নাই। তৌবা করলে দুই জিনিস হয়, দুই জিনিস হয় তৌবা করলে। এক হইলে গুনাহ মাফ হয়, আর এক হইল রিজেকর দরজা আল্লাহ খুলি দে। আনা মাতিয়া করো, আমি সাক্ষী দিয়ার তুমি ছাড়া কোনো মাবুদ এবাদতর লায়েক নাই। আর আমি সাক্ষী দিয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বন্দা আর তোমার রসুল। আল্লাহ আমি তওবা করিয়ার যত গুনাহ করছি, গুনাহ সগীরা গুনাহ কবিরা জানিয়া না জানিয়া আল্লাহ আমার গুনারে মাফ করি দে। আল্লাহ আমার তওবারে কবুল করো। আল্লাহ আমি বয়ত করিয়ার উপর হাত ফকির সারিমুল হক খলিফা হজরত মৌলানা ও মুর্শিদানা আইয়ুব রহমতুল্লাহি তাআলা আলাইহি বীজ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আল্লাহ আমার বয়তরে কবুল করো। আল্লাহ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মাঝে আমারে শামিল করো।
আমিন আমিন। জানা রাখিও, আমরা তরিকার নাম হইল নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমার সাহেব টানটুর সাহেব, আমার বিয়র ও রতনপুরের সাহেব নিমাই সাহেব, এটা সব নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমরা তরিকার নাম বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাই আর মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরন্দি রহমতুল্লাহ তাআলা আলাই, দশজন মিলিয়া হইল নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। ফজরের নমাজ পড়ি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম একশো তেত্রিশ বার পড়িও, আস্তাগফিরুল্লাহ বেশ পড়িও, গুনাহ মাফ হইব, রিজেকর দরজা খুলব। আর এশার নমাজ পড়িয়া দুরূদ শরীফ পড়িও, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর দোয়া করতে আমার লাগে দোয়া করিও, আমারে ফাউরিও না। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ এখন কোন বাড়িতে গিয়া কোন হকিরে শ্বাস করিয়া এ তুমি কইছো না। আল্লাহ আল্লাহ কোন হকিরে গিয়া এ তুমি কইতো না, তোমার হবিবর এতিম উম্মত হলে এই তুমি কইয়া খুশিতরা। ইয়া আল্লাহ জীবনের খসুরি রে মাফ করি দেও। আল্লাহ বর্তমানের মাঝে একজন মানুষ তোমার পালা লাগে না নি ইয়া আল্লাহ। আল্লাহ জান বাঁচাইয়া আল্লাহ আমরা আল্লাহ খান গুলাম হকলের আল্লাহ গুলাম মাফ হয়ে যাইতো ইয়ার আমার রাহিমিন। আল্লাহ আমরা রে দয়া খান করো ইয়ার আমার রাহিমিন। আল্লাহ তোমার হবিবর জমাতর লগে মায়া রাখরা মানুষ আর আইয়া খান হইছেন ইয়া আল্লাহ। আল্লাহ তার বাদি সাইয়া আমরা রে মায়া খান করো আর দয়া খান করো ইয়া রব্বাল আলামিন। আল্লাহ আমরার মা বাপ দাদা দাদি নানা নানি উস্তাদ সকল তোমা আমরা মাফ করি দেও। আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন করি দেও। আল্লাহ আমরা নয়া পুরানা মুর্দা করলে মাফ করি দেও। আল্লাহ ই আশরাফর মুর্দা করলে মাফ করি দেও। আল্লাহ আমরা মরার বাদে আমরা নেকি দিয়া ধরাইও। আল্লাহ ই রাইটার খেও খেওরের কথা কইতো নাই। আল্লাহ আমরা সারার কথা কই আর বুড়ে মাফ দেও লগে আমরা রে।